মুসলিমগণ শর্তের উপর চলে। রিস্কায় যখন চলবেন মাঠে বা রিস্কায় যাবেন কোথাও, দেখবেন কিছু রিক্সা চালক ভাই আছেন, ওনাকে যদি কয় টাকা ভাড়া নিবেন এ কথা না বলেন, ওই ভাড়া সঠিক ভাড়া জানেন, কিন্তু নামিয়ে দিয়ে আপনার সাথে একটু ক্যাচাল করবে, বলবে ভাই এত টাকা লাগবে। আপনি বলবেন আমি তো জানি যে এই ভাড়াটি, বলছে না এই ভাড়া আপনি জানেন আর নাই জানেন এটা দিতে হবে। এখন বেঁধে গেল ক্যাচাল। ক্যাচাল করবেন কেন? ক্যাচালের আগেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল মুসলিমুন আলা শুরুতিহিম। যদি আপনি কোথাও যান যে হ্যাঁ এই কাজের দরকার রয়েছে, প্রয়োজন রয়েছে, এর সাথে চুক্তি করা, তাহলে আপনি যেহেতু রিক্সায় যাবেন, বলবেন ভাই এত টাকা এই স্থান থেকে এই স্থান আমি জানি এত টাকা ভাড়া, তুমি কি যাবে? উনি যদি রাজি হন আলহামদুলিল্লাহ, না হলে অন্য রিক্সা আপনি দেখেন। আপনি না বলে যদি উঠে যান তাহলে আপনি বাধ্য থাকবেন উনি যা চাইবেন তা দিতে, আপনি কথা বলতে পারবেন না। ঠিক আছে তো? উনি চাইলে তা দিয়ে দিবেন, ঝগড়া করবেন না তার সাথে। আর রিক্সা চালক এমন কিছু চেয়ে নিবে না যে আপনার গাড়ি বাড়ি সব নিয়ে নিবে। হতে পারে 30 টাকার জায়গাতে 40 টাকা, না হলে 50 টাকা, এর থেকে বেশি চাইবে না ও। ওরও একটা বিবেক আছে।